হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞেস করতেন আর আমি তাকে অকল্যাণ সম্পর্কে জিজ্ঞেস করতাম, এই ভয়ে যেন আমি ওইসবের মধ্যে পড়ে না যাই। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা জাহিলিয়াতে অকল্যাণকর অবস্থায় জীবনযাপন করতাম, অতঃপর আল্লাহ আমাদের এই কল্যাণ দান করেছেন। এই কল্যাণকর অবস্থার পর আবার কোনো অকল্যাণের আশঙ্কা আছে কি? তিনি বললেন, হ্যাঁ আছে। আমি জিজ্ঞেস করলাম, ওই অকল্যাণের পর কোনো কল্যাণ আছে কি? তিনি বললেন, হ্যাঁ আছে, তবে তা মন্দ মেশানো। আমি বললাম, মন্দ মেশানো কি? তিনি বললেন, এমন একদল লোক যারা আমার সুন্নত ত্যাগ করে অন্য পথে পরিচালিত হবে, তাদের কাজে ভালো মন্দ সবই থাকবে। আমি আবার জিজ্ঞেস করলাম, অতঃপর কি আরো অকল্যাণ আছে? তিনি বললেন, হ্যাঁ, তখন জাহান্নামের দিকে আহ্বানকারীদের উদ্ভব ঘটবে, যারা তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এদের পরিচয় বর্ণনা করুন। তিনি বললেন, তারা আমাদের এই সম্প্রদায়ভুক্ত এবং কথা বলবে আমাদের এই ভাষায়। আমি বললাম, আমি যদি এই অবস্থায় পড়ে যাই তাহলে আপনি আমাকে কি করতে আদেশ দেন? তিনি বললেন, মুসলিমদের দল ও তাদের ইমামকে আঁকড়ে ধরবে। আমি বললাম, যদি মুসলিমদের এহেন দল ও ইমাম না থাকে? তিনি বললেন, তখন তুমি তাদের সকল দল উপদলের সঙ্গে সম্পর্কচ্ছেদ করবে এবং মৃত্যু না আসা পর্যন্ত বৃক্ষমূল দাঁতে আঁকড়ে ধরে হলেও তোমার দ্বীনের উপর থাকবে।